আলমডাঙ্গার video তো শেয়ার করলাম, চলেন আজকে আপনাদের সাথে আলমডাঙ্গার একটা বিখ্যাত খাবারের রেসিপি শেয়ার করি। আমের সিজনে আলমডাঙ্গার প্রত্যেকটা ঘরে ঘরে যে পদটা রান্না করা হয়, আজকে আমি আপনাদের সাথে আমের খাটা রেসিপি শেয়ার করব। নামমাত্রা তেল, কিছু মশলা দিয়ে এই আমের খাটাটা রান্না করা হয়, যা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাই আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নানু বাড়িতে নানু যেভাবে রান্না করেছিল সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে ৮টা আম ভালোভাবে ছিলে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। কড়াইতে ১ টেবিল চামচের মতো তেল দিয়ে তেলটা গরম হলে আমের খাটার মূল উপাদান সরিষা দিয়ে দিতে হবে। এখানে ১ টেবিল চামচের মতো কালো সরিষা দিয়েছে, আপনারা চাইলে সাদা সরিষাও দিতে পারেন। এবার সরিষাটা একটু ভাজা হয়ে গেলে তাতে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছে। লাকড়ির চুলায় জালটা একটু বেশি থাকে, এর জন্য সরিষা দেওয়ার সাথে সাথেই আমটা দিয়ে দিয়েছে। আমরা যখন চুলায় রান্না করব তখন সরিষাটা একটু 10 সেকেন্ডের মতো ভেজে নিয়ে তারপরে আমটা দিতে হবে। এবার আমটা তেল আর সরিষার মধ্যে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। হলুদ আর লবণ দিয়ে আমটা যত ভালোভাবে কষানো হবে আমের খাটাটা খেতে ততটাই ভালো লাগবে। লাকড়ির চুলায় খাবার যেমন মজা হয়, লাকড়ির চুলায় রান্না করাটা অনেক কষ্ট। জাল বেশি থাকে বলে অনবরত নাড়ছিল নানু। যখন দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে আমটা একটু নরম হয়ে গেছে, তখন এর মধ্যে 4 বাটির মতো পানি দিয়ে দিচ্ছে। আমের খাটাটা ডালের মতো পাতলা করেই রান্না করতে হয়। এভাবে রান্না করলেই আমের খাটাটার টেস্টটা অনেক ভালো আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আমটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। পানি দেওয়ার পর হলুদটা একটু কম মনে হচ্ছিল বলে নানু আরও একটু হলুদ দিয়ে দিল। এবার আবারও ঢেকে যতক্ষণ না পর্যন্ত আমটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। 10 মিনিট রান্না করলেই দেখবেন আমগুলো নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। তখন এরকম একটা ডাল ঘুঁটনি দিয়ে আমগুলো থেতলে দিতে হবে। আমড়ার সিজনে আমার নানু বাড়িতে আমড়া দিয়েও এই আমের খাটাটা রান্না করে থাকে, তবে আমড়ার থেকে আম দিয়েই আমের খাটাটা খেতে বেশি ভালো লাগে। এরপর আমের খাটার মূল উপাদান চিনিটা দিতে হবে। আমটা কতটুকু টক তার উপর ডিপেন্ড করে চিনিটা দিতে হবে। এখানে নানু 3 কাপের মতো চিনি দিয়েছিল। আমের খাটাটা টক মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, এর জন্য আমের খাটাটাই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে।
আরো চিনি দিলেন?
চিনিটা দেওয়ার সময় বেশি মনে হলেও খাওয়ার সময় একদম পারফেক্ট লেগেছিল।
আচ্ছা দেন।
চিনিটা গলে গেলে লবণ চিনি ঠিক আছে কিনা এটা চেক করে লবণ লাগলে একটু দিয়ে একটা বলক দিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে আমের খাটা। আমার তো এটা হলে আর কিছুই লাগে না ভাতের সাথে। তো আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আপনারাও আমার মতো ফ্যান হয়ে যাবেন।
ঝাল দেন নাই না নানি?
না, কিছুই না, খালি চিনি।
সিম্পল জিনিসও যে কতটা মজা হতে পারে তা এই রেসিপি ট্রাই না করলে কখনোই বুঝবেন না। তো বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, ট্রাই করলে কেমন হয়েছে তা comment করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।